হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel S P M academy Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি লাভ ক্ষতির এমন কিছু অঙ্ক, যে ধরনের অঙ্কগুলো তোমাদের বারবার পরীক্ষায় এসেছে এবং আপকামিং এক্সামে এই ধরনের কোয়েশ্চেন তোমরা দেখতে পাবে পরীক্ষার হলে। এক নম্বর অঙ্ক কী বলছে, যে একজন কলা ব্যবসায়ী টাকায় তিনটি হিসাবে কিছু কলা ক্রয় করে, সেগুলিকে টাকায় দুটি হিসাবে বিক্রি করে। এই ধরনের কোয়েশ্চেন যখনই পাবে তাহলে দেখো প্রথমে কী বলছে, প্রথমে বলছে টাকায় তিনটা করে কেনার পর টাকায় দুটি করে বিক্রি করছে, তাহলে তার লাভ কত? এই ধরনের কোয়েশ্চেন বলেছে আমার টাকায় তিনটে করে কিনেছে আবার টাকায় বিক্রি করছে দুটো, তাহলে লাভ কত হয়েছে এটা মনে রাখবে। তাহলে এই ধরনের কোয়েশ্চেন পাওয়া মাত্রই এইটা এই পাশে ধরে নেবে, আবার এইটা এই পাশে ধরে নেবে, ঠিক আছে। তাহলে এটা দুই আর এইটা তিন, এই পাশটা যেটা আসছে সেটা হচ্ছে সিপি, সিপি মানে হচ্ছে আমার ক্রয় মূল্য আর এসপি মানে হচ্ছে আমার বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে এখন যেটা দাঁড়িয়েছে, এখন দাঁড়িয়ে যেটা আমার দু টাকায় কেনা, ঠিক আছে, কোনো একটা জিনিস দু টাকায় কিনেছে আর বিক্রি করছে ক টাকায়, বিক্রি করছে আমার তিন টাকায়। তাহলে মনে রাখো দু টাকায় কিনেছে তিন টাকায় বিক্রি করছে, লাভ না ক্ষতি? অবশ্যই লাভ। লাভ ক টাকা? তাহলে লাভ হয় এক টাকা। লাভ হয়েছে কত? এক টাকা। এই যে এক টাকা লাভ হয়েছে, এই এক টাকা কার থেকে লাভ হয়েছে? এক টাকা নিশ্চয়ই আমার এই দু টাকার উপর লাভ হয়েছে। তাহলে এক টাকা লাভ হয়েছে দু টাকা, শতকরা বলেছে মানে উপরে একশো, ঠিক আছে, দুই দিয়ে একশো কেটে দাও তাহলে পঞ্চাশ। তাহলে শতকরা কত পার্সেন্ট তার লাভ হয়েছে? শতকরা তার পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়েছে। বুঝতে পেরেছি অঙ্কটা? আবারও বলে দিচ্ছি, বলছে টাকায় তিনটা করে কিনেছে আবার টাকায় দুটা করে বিক্রি করেছে, তাহলে তার শতকরা লাভ কত? এই ধরনের কোয়েশ্চেন পাওয়া মাত্র এটা উলট পালট করে দেবে। তো এই পাশটা সিপি, এই পাশটা এসপি ধরবে, তাহলে টাকায় দুটো করে কিনেছিল, টাকায় আবার তিনটা করে বিক্রি করছে, এভাবে মনে রাখবে। তাহলে দেখো দু টাকায় কিনেছে তিন টাকায় বিক্রি করছে, তাহলে লাভ কত? লাভ এক টাকা। এক টাকায় লাভ হয়েছে কার উপরে? দু টাকার উপর লাভ হয়েছে, তাহলে নিচে দুই আর শতকরা মানে উপরে একশো। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসো। দেখো নেক্সট কোয়েশ্চেন খুব একটা ভালো কোয়েশ্চেন, এই ধরনের কোয়েশ্চেন ডাব্লিউপি মেন্সে দেওয়ার চান্স প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আছে। একদম সাধারণভাবে বোঝাবো, বুঝে নেবে, দরকার হলে আমি দুটো নিয়মে বুঝিয়ে দেবো, তাও বুঝে নেবে, কিন্তু ধৈর্য ধরে দেখতে দেবো ক্লাসটা। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও। কি বলছে, একটি দ্রব্য তিন হাজার ছশো টাকায় বিক্রি করা হয় দশ পার্সেন্ট ছাড়ে। তাহলে তিন হাজার ছশো টাকায় যখন বিক্রি করে দেয় তাহলে তো কিছু টাকা দাম ছিল, সেখান থেকে দশ পার্সেন্ট ছাড় দিয়েছি, তারপর তিনশো তিন হাজার ছশো টাকা বিক্রি করে। এরপর বলছে পনেরো পার্সেন্ট ছাড়ে দ্রব্য দ্রব্যটি বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে দেখো আমার বলছে তিন হাজার ছশো টাকায় বিক্রি করেছিল, ঠিক আছে, বিক্রি যখন করেছিল দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করেছিল। কোনো একটা জিনিস দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করা মানে কি, একশো টাকা দাম ছিল নব্বই টাকায় বিক্রি করেছিল, তাহলে দশ পার্সেন্ট ছাড়ার পর ছত্রিশশো টাকা বিক্রি করেছিল, তাহলে ক্রয় মূল্য বার করতে হবে, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য মানে সিপি বার করতে হবে। তাহলে ক্রয় মূল্য বার করা মানে মনে রাখবে যে সবসময় উপরে একশো। আমার যে প্রফিট অ্যান্ড লসের ক্লাসটা করানো আছে সেখানে দেখবে ফুল ডিটেলসে দেওয়া আছে, জিনিসটা বোঝানো আছে। তাহলে ক্রয় মূল্য বার করা মানে হচ্ছে উপরে একশো, তাহলে নিচে আমার নব্বই, এই তাহলে ক্রয় মূল্য বার হয়ে যাবে। এইটা এটা কেটে দাও, চার নয় চৌত্রিশ, চার নয় ছত্রিশ আর এদিকে শূন্য, তাহলে আমার যেটা আসল ক্রয় মূল্য সেটা হচ্ছে আমার চার হাজার টাকা আসল ক্রয় মূল্য। এরপর বলেছে চার হাজার টাকা দামের পর যদি পনেরো পার্সেন্ট ছাড়ে দ্রব্যটি বিক্রি করা হয় তাহলে বিক্রয় মূল্য কত? ঠিক আছে, কী বলেছে? পনেরো পার্সেন্ট ছাড়ে বিক্রি করা হয়। আচ্ছা, পনেরো পার্সেন্ট ছাড় মানে কি, একশো টাকা যদি জিনিসটার দাম থাকে তাহলে পঁচাশি টাকায় জিনিসটা বিক্রি করবে। বিক্রয় মূল্য মানে হচ্ছে তার উল্টাটা, একটু আগে কি বললাম, ক্রয় মূল্য মানে হচ্ছে উপরে একশো আর বিক্রয় মূল্য মানে হচ্ছে নিচে একশো, এটা মনে রাখবে। তাহলে চার হাজার টাকা দাম আছে, সেখান থেকে পনেরো পার্সেন্ট ছাড়ছে, তাহলে পনেরো পার্সেন্ট ছাড় মানে কি, সবসময় বললাম কি বিক্রয় মূল্য বার করতে বললে নিচে একশো, তাহলে নিচে একশো লিখলাম, উপরে আমি পঁচাশি লিখেছি, বোঝা বোঝা গেছে? এইটা কেটে দিলাম, এইটা চার দিয়ে ওটা গুণ করো, চার পাঁচ কুড়ি শূন্য, চার একটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, আর পিছনে একটা শূন্য। তাহলে পনেরো পার্সেন্ট ছাড় দেওয়ার পর তার শতকরা লাভ কত হবে? সরি, পনেরো পার্সেন্ট ছাড়ে দ্রব্য বিক্রি করলে বিক্রয় মূল্য হবে তিন হাজার চারশো টাকা। বোঝা গেছে জিনিসটা? তিন হাজার চারশো টাকা। আচ্ছা, এটা যে শর্টকাট নিয়ম দেখবে দেখতে পারো, কোনো ব্যাপার নেই। দেখো বলেছে আমার ছত্রিশশো টাকা দাম লেখা ছিল, ঠিক আছে। এরপর মনে রাখবে প্রথম বলেছে কি দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করে, ঠিক আছে। প্রথম যেটা বলে দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করে, মনে রাখবে ছাড়ে বিক্রি করছে কোনো একটা জিনিসের দাম, তাহলে ক্রয় মূল্য বার করতে গেলে নিচে কোনটা, উপরে একশো আর নিচে বাকিটা, তাহলে মনে রাখবো নিচে এখানে নব্বই লিখে দাও, ঠিক আছে। এরপর পরের লাইনে বলেছে যখন বিক্রি করবে তখন পনেরো পার্সেন্ট ছাড়ে বিক্রি করবে, তাহলে পনেরো পার্সেন্ট ছাড়ে বিক্রি করবে, বিক্রি করা মানে কি নিচে একশো, তাহলে উপরে যেটা বাকিটা থাকে তাহলে পনেরো পার্সেন্ট ছাড় মানে কি পঁচাশি, তাহলে উপরে পঁচাশি লিখে দাও। একই জিনিস দেখো কেটে দাও, এই চার আর শূন্য গুণ করো, সে তিন হাজার চারশো আসছে। বোঝা গেছে জিনিসটা? দুটো নিয়মে শিখিয়ে দিলাম। এই ধরনের কোয়েশ্চেন তুমি পরীক্ষার হলে দেখতে পাবে একশো পার্সেন্ট শিওর, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যেটা, আচ্ছা তিন নম্বর যে কোয়েশ্চেনটা আছে সেই কোয়েশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। তিন নম্বর কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তিন নম্বর কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। চলো চার নম্বর কোয়েশ্চেনে চলে যায়। দেখো চার নম্বর যে কোয়েশ্চেনটা খুব একটা সলিড কোয়েশ্চেন, এই ধরনের এই কোয়েশ্চেনটাই কেপিএসআই দিয়েছিল, কেপিএসআই দু হাজার চব্বিশ সালে যেটা হয়েছিল সেখানেও দিয়েছিল, আবার পিএসসি ক্লার্কশিপে সেখানেও দিয়েছিল, ঠিক আছে। চলো দেখো অঙ্কটা কী বলছে, বলছে এক অসৎ ব্যবসায়ী, অসৎ কাপড় ব্যবসায়ী ক্রয় মূল্যে কাপড় বিক্রি করে, কিন্তু বলছে কাপড় বিক্রি করার সময় প্রতি মিটার কাপড়ের পরিবর্তে আশি সেন্টিমিটার কাপড় দেয়, প্রতি মিটার কাপড়ের পরিবর্তে, তাহলে প্রতি মিটার মানে এক মিটার, ঠিক আছে। তাহলে এক মিটার পরিবর্তে কত দিচ্ছে, এক মিটার পরিবর্তে সে আশি সেন্টিমিটার দেয়, তাহলে এক মিটার সমান আমি বলতে পারি যে আমার একশো সেন্টিমিটার। তাহলে দেখো এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে বলছে দেওয়ার সময় বলছে একশো সেন্টিমিটার জায়গায় দিচ্ছে কত, আশি সেম আশি সেন্টিমিটার দিচ্ছে, ঠিক আছে। তাহলে আশি সেন্টিমিটার দিচ্ছে তার মানে কি কুড়ি সেন্টিমিটার লাভ, কুড়ি সেন্টিমিটার কার থেকে লাভ, আশির থেকে লাভ তো না, আশির ওপরে তো কুড়ি পার্সেন্ট কেটে দিয়েছে, ঠিক আছে। তাহলে ওপরে শতকরা বলেছে, তাহলে ওপরে একশো, চার কুড়ি এক আশি আর চার পঁচিশে একশো, তাহলে তার শতকরা কত পার্সেন্ট লাভ? শতকরা তার পঁচিশ পার্সেন্ট লাভ। এই সেম ধরনের কোয়েশ্চেন তুমি কেপিএসআই একটা এসেছিলো, দেখে নেবে। তারপরের কোয়েশ্চেন যেটা আছে সেটা আমি তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি, পাঁচ নম্বর কোয়েশ্চেনটা বোঝা গেছে, আবার বলে দিচ্ছি। বলছি একটা অসৎ ব্যবসায়ী, ঠিক আছে, ক্রয় ক্রয় মূল্যে কাপড় বিক্রি করে, কিন্তু বলছে যে এক মিটারের পরিবর্তে, ঠিক আছে, এক মিটারের পরিবর্তে আশি সেন্টিমিটার দেয়, তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে একশো সেন্টিমিটার আসল দেওয়ার কথা, কিন্তু দিচ্ছে কত আশি সেন্টিমিটার, তাহলে কুড়ি সেন্টিমিটার রেখে নিচ্ছে, তাহলে কুড়ি সেন্টিমিটার রাখছে কার থেকে? আশির উপর তো কুড়ি সেন্টিমিটার রাখছে না, আশির উপর যদি কুড়ি সেন্টিমিটার দিত তাহলে একশো হয়ে যেত, তাহলে আশির থেকে কুড়ি পার্সেন্ট কেটে নিচ্ছে আশির পরে, তাহলে ওই জন্য নিচে আশি আর শতকরা মানে উপরে একশো, কাটাকাটি করেছি পঁচিশ পার্সেন্ট, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যেটা আমাদের পাঁচ নম্বর কোয়েশ্চেনটা, ওইটা কেপিএসআই এসেছিলো, ঠিক আছে, ওই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ওই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। চলো দেখো নেক্সট কোয়েশ্চেন, ছ নম্বর কোয়েশ্চেন যেটা, ছ নম্বর কোয়েশ্চেন একটা খুব ভালো কোয়েশ্চেন। বলছে একজন ব্যক্তি চারশোটি কমলালেবু ক্রয় করে, তাহলে একজন ব্যক্তি কী বলছে চারশোটি কমলালেবু ক্রয় করছে, ঠিক আছে, তাহলে সিপি এটা চারশোটা। এরপর বলছে সমগ্র ক্রয় মূল্যে তিনশো কুড়িটি ক্রয় মূল্য বিক্রি করে, ঠিক আছে, সমগ্র ক্রয় মূল্যে তিনশো কুড়িটি বলছে আমার বিক্রি করে দেয়, ঠিক আছে। মানে আমি যদি ধরি যে এই চারশোটা জিনিস ওই চারশো টাকায় কিনেছিল, মানে একটা জিনিসের দাম এক টাকা করে, তাহলে চারশো টাকা দাম হয়, তাহলে চারশো টাকায় চারশোটা কিনেছিল, কিন্তু ওই সমগ্র ক্রয় মূল্যে তিনশো কুড়িটা বিক্রি করে, তাহলে দেখো চারশো টাকাতেই তো তিনশো কুড়িটা বিক্রি করে দেয় না, চারশো টাকাতে তিনশো কুড়িটা বিক্রি করে দেয়, তাহলে কিনেছিল চারশোটা আর বিক্রি করেছিল কটা, বিক্রি করেছিল তিনশো কুড়িটা, তাহলে লাভ কটা করেছিল, লাভ করেছিল আমার আশিটা, বোঝা গেছে? লাভ কটা করেছে আমার আশিটা লাভ করেছে। তাহলে এই যে আশিটা লাভ করেছে, আশিটা লাভ কার থেকে করেছে, আশিটা লাভ কার থেকে করেছে না তিনশো কুড়িটা থেকে করেছে। তাহলে আমার কোয়েশ্চেন যে যেটা চাইছে সেটা হচ্ছে আমার শতকরা লাভ কত, তাহলে এটা কেটে দাও চার, তাহলে চার দিয়ে এটাকে যদি কাটো পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে, তাহলে হচ্ছে আমার কত পার্সেন্ট শতকরা লাভ করে, পঁচিশ পার্সেন্ট আমার শতকরা তিনি লাভ করেন। বোঝা গেছে কোয়েশ্চেনটা? তার শতকরা কত লাভ, শতকরা লাভ হচ্ছে পঁচিশ পার্সেন্ট, বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো কালিটা চেঞ্জ করে দিই। সাত নম্বর কোয়েশ্চেন যেটা, সাত নম্বর কোয়েশ্চেনে তোমাদেরকে আমি করিয়ে দিচ্ছি, আট নম্বর কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো সাত নম্বর কোয়েশ্চেনটা পিএসসি ক্লার্কশিপের কোয়েশ্চেনটা এসেছিলো, বলছি আগে বুঝে নাও জিনিসটা, বলছি বিক্রয় মূল্যের ওপর দশ পার্সেন্ট ক্ষতি হলে, ঠিক আছে, কী বলছে দশ পার্সেন্ট ক্ষতি, আগে সেই জিনিসটা বোঝো, দশ পার্সেন্ট ক্ষতি, দশ পার্সেন্ট ক্ষতি মানে কি যে একশো টাকা জিনিসটা কিনে আবার বিক্রি করে কত, নব্বই টাকায় বিক্রি করে, বোঝা গেছে কোয়েশ্চেনটা? বলছে আবার বলে দিচ্ছি, বলছি বিক্রয় মূল্যের ওপর দশ পার্সেন্ট ক্ষতি হয়, ঠিক আছে, তাহলে দেখো একশো টাকা জিনিসটা বিক্রি করে তখন তার দশ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে একশো টাকা জিনিসটা যখন বিক্রি করে তাহলে এসপি ছিল একশো টাকা। তাহলে বলছি একশো টাকা বিক্রি করে তার দশ পার্সেন্ট ক্ষতি হয়, তার দশ পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে সিপিটা আমি বলতে পারি যে আমার একশো দশ টাকা ছিল, সিপিটা বলতে পারি আমি একশো দশ টাকা ছিল। বলছে একশো টাকায় বিক্রি করার পর, একশো টাকা বিক্রি করার পর তার দশ পার্সেন্ট ক্ষতি হয়, ঠিক আছে। তার দশ পার্সেন্ট ক্ষতি মানে কি, এই যে দশ টাকা তার ক্ষতি হয়, তাহলে নিশ্চয়ই আমি বলতে পারি যে সিপি কত ছিল, সিপি ছিল একশো দশ টাকা। এরপর বলেছে যে ক্রয় মূল্যের ওপর শতকরা ক্ষতি কত, ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত, ঠিক আছে। কোয়েশ্চেন যেটা চাইছে সেটা আমার ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত। তাহলে দেখো আমার একশো দশ টাকা ছিল আর একশো টাকা বিক্রি করেছিল, তাহলে আমার ক্ষতি কত, ক্ষতি হয়েছিল আমার দশ টাকা। ক্ষতি আমার কত হয়েছিল, দশ টাকা আমার ক্ষতি হয়েছিল। এই যে দশ টাকা ক্ষতি হয়েছিল কার থেকে, একশো দশ টাকা দিয়ে ক্ষতি হয়েছিল। তাহলে শতকরা বলছে মানে উপরে একশো, কেটে দাও এইটা এইটা কেটে দাও, তাহলে দেখো একশো বাই একশো বাই এগারো, তাহলে সমান কি নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট। বোঝা গেছে জিনিসটা? বোঝা গেছে জিনিসটা? এই ধরনের কোয়েশ্চেন বারবার পরীক্ষায় এসেছে, বারবার পরীক্ষায় এসেছে আর ভবিষ্যতে আসতেও থাকবে, ঠিক আছে। তোমরা কোয়েশ্চেন পেপারে দেখে নেবে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? বিক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট ক্ষতি। আচ্ছা দেখো বিক্রয় মূল্য ধরলাম, দেখো দশ পার্সেন্ট ক্ষতি মানে দশ একশো টাকায় কিনে আবার নব্বই টাকায় বিক্রি করে দেয় জিনিসটা এটা। কিন্তু আমাকে বলছে বিক্রয় মূল্যের ওপর দশ পার্সেন্ট ক্ষতি হলে, তাহলে আমি ধরলাম যে একশো টাকায় বিক্রি করেছিল, একশো টাকায় বিক্রি করার বিক্রি করার পর তার দশ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে একশো টাকা দশ পার্সেন্ট কত, দশ টাকা। তাহলে নিশ্চয়ই তার ক্রয় মূল্য ছিল একশো দশ টাকা, বোঝা গেছে? তাহলে জিনিসটার দাম ছিল একশো দশ টাকা, বিক্রি করেছিল একশো টাকায়, তাহলে তার লাভ না ক্ষতি? অবশ্যই ক্ষতি হয়েছিল। ক্ষতি হয়েছিল কত টাকা, দশ টাকা ক্ষতি হয়েছিল। কার থেকে দশ টাকা ক্ষতি? নিশ্চয়ই এক ক্রয় মূল্য থেকে ক্ষতি হয়েছিল, তাহলে ওই জন্য নিচে একশো দশ, আর শতকরা বলেছে মানে উপরে একশো, তাহলে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট তার কত ক্ষতি হয়েছিল, বোঝা গেছে? চলো আট নম্বর যে কোয়েশ্চেনটা আছে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই কোয়েশ্চেনটা যদি তোমরা আমাকে বুঝতে পেরেছো তাহলে আট নম্বর কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, বোঝা গেছে? তাহলে দেখো এরপর চলে আসি নয় নম্বর ন নম্বর কোয়েশ্চেনে। বলছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দশ অনুপাত এগারো। কি বলছে? ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত দশ আর এগারো। তাহলে এটা ক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে কি বলছে? ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত হচ্ছে দশ অনুপাত এগারো। তাহলে ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা, বিক্রয় মূল্য হচ্ছে আমার এগারো টাকা, তাহলে লাভ কত টাকা হয়েছে? তাহলে লাভ নিশ্চয়ই আমার এক টাকা হয়েছে। লাভ কত আমার? লাভ হয়েছে এক টাকা। তাহলে এই যে এক টাকা লাভ হয়েছে, এই এক টাকার কার থেকে লাভ হয়েছে? নিশ্চয়ই ক্রয় মূল্য থেকে লাভ হয়েছে। তাহলে সমানে, আর শতকরা বলছে মানে উপরে একশো, কেটে দাও। তাহলে শতকরা কত পার্সেন্ট লাভ? শতকরা তার দশ পার্সেন্ট লাভ। বোঝা গেছে? বোঝা গেছে শতকরা তার কত পার্সেন্ট লাভ? দশ পার্সেন্ট লাভ। তারপর কোয়েশ্চেন যেটা আছে দশ নম্বর কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। দশ নম্বর কোয়েশ্চেনটা তোমরা আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বোঝা গেছে? দেখো জিনিসটা একটু জিনিস বলে দিই, এটা ক্রয় মূল্য যখনই বার করতে বলবে না, ক্রয় মূল্য ক্রয় মূল্য বার করতে গেলে ওপরে একশো মনে রাখবে, ঠিক আছে, ওপরে একশো নিচে একটা এক্স লিখে দিলাম যাতে বোঝা যায়। মানে কি এক্স কোনটা, ধরো বলেছে আমার দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি মানে কি একশো টাকায় কিনে আর জিনিসটা নব্বই টাকায় বিক্রি করে, যদি ক্রয় মূল্য বার করতে বলে তাহলে ওপরে একশো আর নিচে হচ্ছে আমার নব্বই। এই জিনিসটা যদি আমার বিক্রয় মূল্য বার করতে বলে, যদি আমাকে কী বলে বিক্রয় মূল্য বার করো, যদি আমার বিক্রয় মূল্য বার করতে বলে তাহলে মনে রাখবো আমার নিচে একশো, তাহলে উপরে আমার নব্বই হবে। এই জিনিসটা মনে রাখবো যে ক্রয় মূল্য ক্রয় মূল্য বার করতে বলে উপরে একশো আর বিক্রয় মূল্য বার করতে বলে নিচে একশো। বোঝা গেছে? চলো আজকে এ পর্যন্ত।